একদম সকাল সকাল বেরিয়ে পড়লাম হচ্ছে বাজারে যাওয়ার জন্য। আজকে আমাদের এখানে বাজার বার, প্রত্যেক সপ্তাহে প্রত্যেক রবিবার হচ্ছে আমাদের এই গ্রামে একটা বাজার বসে, সেই বাজারে যাওয়ার জন্য রেডি হলাম আর কি। এই যে ঘর থেকে বেরিয়ে পড়লাম ভাঙাচোরা বাড়ি থেকে। দেখুন আমার বাড়িটা একদম ভাঙাচোরা বললেই চলে, এই বাড়িতেই থাকি। আর হচ্ছে আমার যে সমস্ত ভিডিওর কাজগুলো করি, সম্পূর্ণ হচ্ছে এই বাড়ির মধ্যে থেকে আমি করি। অবশ্য আপনাদের যদি সাপোর্ট থাকলে ভবিষ্যতে কিছু একটা করার মতো উদ্দেশ্য আছে। হচ্ছে বাজারে গিয়ে আজকে কি কি পাওয়া যায় আর কোন কোন জিনিসটা কোন দামে বেচা বিক্রি হয়, এখানে সবগুলো আমি আপনাদের দেখানোর জন্য আজকে এই ব্লগ ভিডিওটা তৈরি করতে যাচ্ছি। আশা করি ব্লগ ভিডিওটা পুরোটা দেখলে অবশ্যই ভালো লাগবে, কারণ আমাদের গ্রাম্য বাজার। আসলে আমার ধারণা মতে হচ্ছে আমার শহরের থেকে আসলে গ্রামে বেশি একটু ভালো বসবাস করার দিক থেকে আর কি। কারণটা হচ্ছে আপনারা যে শহরে বসবাস করেন, শহরে ঠিকই আছে, এই গাড়ি ঘোড়া, রাস্তাঘাট, তারপরে হচ্ছে এই আপনার সুযোগ সুবিধা, কারেন্ট হতে যাবতীয় যা আছে আর কি, ওইগুলা নিয়ে হচ্ছে শহরে থাকার জন্য একটা বেস্ট এই সেট আপ বলে মনে করি। আর হচ্ছে গ্রামের যে পরিবেশ, এই যে দেখতেই পাচ্ছেন, এদিকে হচ্ছে সূর্যটা সবেমাত্র উদয় হচ্ছে আর কি। আর সেই জন্য হচ্ছে গ্রামে বসবাসটা একটু অন্যরকম, কেননা এখানে হচ্ছে সকাল হওয়া মাত্র পাখির কলরব, আর গ্রামে থাকাটাই শ্রেয় মনে করি, কারণ গ্রামে হচ্ছে যেগুলো পাবেন, যে খাবারগুলো খাবেন, সবগুলো হচ্ছে ইউনিক, এখানে কোনো ফরমালিন ব্যবহার করা হয় না। আর সেজন্য হচ্ছে গ্রামে থাকাটাই একটু বেস্ট মনে করি আর কি। আর এখানে হচ্ছে যে চারাগুলো দেখতে পাচ্ছেন, অনেকেই হয়তো এগুলোর সাথে পরিচিত না। আর এগুলো হচ্ছে আনারস, সবে মাত্র রোপণ করা এগুলা। আর এগুলোতে যখন বৃষ্টি পড়বে আর কি, যখন বর্ষার মৌসুম আসবে, সে সময় হচ্ছে এগুলা একদম তরতাজা হয়ে যাবে। এখন হচ্ছে ধরনের পরিশ্রম আসে, যেমন তো ধরেন যে চারাগুলো রোপণ করলাম, রোপণ করার পরে হচ্ছে এখানে আরও হচ্ছে এই যে সার প্রয়োগ করতে হবে, তারপরে এগুলা সাফ করতে হবে। যখন বৃষ্টি পড়বে সে সময় হচ্ছে এই আনারস বাগানটা একদম জঙ্গল হয়ে যাবে, আর সেগুলো সাফ করার সময় অনেকগুলো টাকার প্রয়োজন। এখানে অনেক ধরনের পরিশ্রম আছে, পরিশ্রমের ব্যাপার স্যাপার। আর যাদের পক্ষে সম্ভব ওনারাই করেন, আর যাদের এই পরিশ্রমের পুঁজি নাই ওরা কিন্তু এই আনারস ক্ষেত করতে পারে না। কারণ যদি আপনি ইনভেস্ট করতে না পারেন বা খরচ করতে না পারেন, তাহলে হচ্ছে এখানে কোনো ফলন হবে না। এখানে প্রায় 20 থেকে 30 হাজার আনারস রোপণ করা হয়েছে। এগুলো হচ্ছে যখন বৃষ্টি পড়বে তখন হচ্ছে এই আস্তে আস্তে শিকড় গজাবে আর কি। শিকড় গজালে হচ্ছে গাছগুলো সবুজ হয়ে উঠবে। আর এখানে হচ্ছে আরও নতুন করে সার প্রয়োগ করতে হবে। সার বাংলাদেশের মধ্যে যে লিচুর চাষগুলো করা হয়। সারি লিচু গাছ দেখুন, এগুলো হচ্ছে সম্পূর্ণ রাজশাহী, এখানে অন্য কোনো লিচু নাই, রাজশাহী সবগুলাই। যে দেখুন কি পরিমাণ ধরছে এখানে। আর এই লিচু বাগানটা হচ্ছে বছরে বিক্রি করা হয় মাত্র এই 50 থেকে 60 হাজারের মধ্যে আর কি। এখানে প্রায় 200-250-র মতো লিচু গাছ আছে। আর হিসাব করে দেখুন যে পরিমাণে লিচু গাছ, সে অনুযায়ী হচ্ছে এখানে এই দামটা পাওয়া যায় না আর কি। এটা হচ্ছে আমাদের স্কুল মাঠ, এই দেখুন, আমি আপনাদের দেখাই। এই স্কুলে হচ্ছে আমি পড়ালেখা করছিলাম আর কি, যখন এই ক্লাস 6-এ ছিলাম, ওই সময় হচ্ছে এই স্কুলে আমার বেড়ে ওঠা। আর এই মাঠটা হচ্ছে এখন যে বড় বড় মাঠ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগে এত বড় ছিল না। আমরা যখন এই স্কুল থেকে বেরিয়ে গেছি, সে সময় হচ্ছে এখানে ট্রাক্টর দিয়ে হচ্ছে ওই মাঠটা একটু বড় করা হয়েছে আর কি। আর ওই যে সবুজ যে টিনওয়ালা বাড়িটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে এখন বর্তমান হোস্টেল আর কি। ওখানে হচ্ছে যারা ছাত্রছাত্রীরা দূর থেকে আসে স্কুলে লেখাপড়া করার জন্য, ওনারাই হচ্ছে ওই হোস্টেলের মধ্যে থাকেন। আর হচ্ছে স্কুলটা এখান থেকে একটু দূরে, কারণ সময় হতো আমি আপনাদের দেখাতাম, ওখানে যাওয়ার কোনো আজকে সময় নাই। এটা হচ্ছে আমাদের বিহার, বনবিহার। আমরা যে আমাদের এলাকার কাছাকাছি, আমাদের এলাকার কাছাকাছি বলতে আমাদের এলাকার বনবিহার আর কি। এটা বিহারে হচ্ছে আমাদের যাবতীয় ধর্মীয় অনুষ্ঠান, পূজা সামগ্রী এখানেই করা হয় আর কি। কারণ এখানে হচ্ছে আমাদের এলাকার মধ্যে অনেকগুলো বনবিহার আছে, তবে এটা হচ্ছে আমাদের এরিয়ার ভিতর, আমাদের এলাকার মধ্যে এটা সর্বপ্রথম। একজন আমাদের এলাকারই গর্বিত এক সন্তান হচ্ছে আমাদের এই বনবিহারটার ওই জন্ম দিয়েছেন। আর উনি হচ্ছে এখন একজন বড় ধরনের আমাদের ধর্মীয় গুরু আর কি। আর ওনার নাম হচ্ছে আমাদের এই শ্রদ্ধেয় বুদ্ধ বংশ ভান্তের ওই অবদান হচ্ছে আমাদের বনবিহারটা। যে দেখুন, এখানে কিন্তু অনেক ধরনের কাজ পড়ে আছে, ওইগুলো করার এখন এই টাকার প্রয়োজন, আর টাকার অভাবে হচ্ছে এই সম্পূর্ণ কাজগুলো করা হচ্ছে না আর কি। আস্তে আস্তে করা হবে। সবেমাত্র এই যে গেটটা দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে যেটা হচ্ছে গেট, শুধুমাত্র শো করাটা, শোটাই দেওয়া বনবিহার এলাকা, এই কাট্টলী নীল সত্যনাথ ধর্মশক্তি বনবিহার এটা। আর এই আম গাছগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে উন্নয়ন বোর্ড থেকে নেওয়া এই চারাগুলো হচ্ছে। আমি নিজে আনছিলাম এই চারাগুলো। এই যে এই ছোটো ছোটো আম গাছের মধ্যে যে ফলগুলো দেখতে পাচ্ছেন, এই আমগুলা আমি নিজের হাতেই উন্নয়ন বোর্ড থেকে আনছিলাম। ওই 3 বছর, 3 থেকে 4 বছর আগে হবে আর কি। আর গাছগুলো এখন দেখুন কি পরিমাণে আম দিচ্ছে।
তবে উন্নয়ন বোর্ড থেকে শুধু এগুলা নেই নাই, এর সাথে হচ্ছে দিয়েছিল আরও লিচু, কমলা, মালটা, এই ধরনের চারা দিয়েছিলেন আর কি উন্নয়ন বোর্ড থেকে। আর আমারগুলো কিন্তু পরিশ্রম করতে পারে না, সেগুলো মারা গেছে। মারা গেছে বলতে আমার আমের চাহিদা এতটা নাই। আর এগুলো হচ্ছে আমার এক এই গ্রামের, এই বলতে গেলে গ্রামের একজন ভাই আর কি, ওনাকে দিয়েছিলাম এই চারাগুলো রোপণ করার জন্য। এই জীবন। Bolo. Tegele bara sagol indi be, oi sagol. He?
Hana be no.
বাজারের পরে হচ্ছে আমাদের যেটা একটু বিশেষ প্রয়োজনীয়। আজকে বাজারের এই কোয়ালিটি এত ভালো না, কারণ হচ্ছে বাজারে আজকে এতটা জাঁকজমকপূর্ণ না আর কি। অথচ হচ্ছে আমাদের বিজুর মাঝামাঝি সময়, বিজু আমাদের প্রায় কাছাকাছি আর কি। এই আপনারা তো অনেকেই জানেন আমাদের যে ওই চৈত্র সংক্রান্তি একটা অনুষ্ঠান, অনুষ্ঠান বলতে আমাদের বিজু আর কি। আমরা আদিবাসী যারা আছি, তঞ্চঙ্গা, মারমা, চাকমা, আমাদের জন্য হচ্ছে চৈত্র সংক্রান্তি একটা বড় ধরনের উৎসব। চৈত্রের শেষটাই হচ্ছে আমাদের মূল বিজু, আর চৈত্রের এই বৈশাখের প্রথম দিনটা হচ্ছে আমাদের নতুন বছর হিসেবে বরণ করে নিই। আর ওই দিন